ভাই এই প্রোডাক্টটা কি আপনি দশ পিস কি বিক্রি করতে পারবেন না? ধরলাম যে আপনি চল্লিশ পিস প্রোডাক্ট নিছেন, এর মধ্যে তিরিশ পিস বিক্রি করতে পারেন নাই, দশ পিস বিক্রি করতে পারছেন। ওই প্রোডাক্টটা আপনি বিক্রি করেন, বাকি তিরিশ পিস আপনি আমাকে ফেরত দিয়ে দেন। এক পিস প্যান্টে ভাই আমরা আজকে একশো টাকা লসে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিতেছি। আজকে আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাইতেছি, এই যে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনারা মিক্স প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, সর্বনিম্ন চল্লিশ পিস প্রোডাক্ট নিতে পারবেন। আমি এক একটা করে কালারগুলো দেখাই দিই ভাই। বর্তমানে এই যে জ্যাক অ্যান্ড জোন্সের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু এখন আমরা পাঁচশো তিরিশ টাকা করে বিক্রি করতেছি। এই প্রোডাক্টটা আপনারা মাত্র চারশো ষাট টাকাতে পেয়ে যাবেন, মাত্র চারশো ষাট টাকাতে। সাইজ থাকবে হচ্ছে আমাদের কাছে এই প্রোডাক্টটা তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ হচ্ছে আমাদের কাছে পাঁচটা সাইজের প্রোডাক্ট আছে। মিক্স প্রোডাক্ট থাকবে ভাই, কোনো সাইজ রেশিও থাকবে না, কোনোটার আমরা সাইজ রেশিও দিতে পারবো না, মিক্স প্রোডাক্ট থাকবে। আমরা এই যাবৎকালে লাস্ট এক মাসে আমরা যতগুলো pant সেল করছি সেই প্রোডাক্টগুলোর মিক্স লট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে একটা প্রোডাক্ট আছে পাঁচশো বিশ টাকায় প্রোডাক্টটা সেল করছি, এখন আমরা এই প্রোডাক্টটা চারশো ষাট টাকায় দিচ্ছি আপনাদেরকে। এই প্রোডাক্টগুলো আপনারা মিক্স পাবেন, আপনাদের যার যেমন সাইজ প্রয়োজন, যেমন আপনার যদি তিরিশ বত্রিশ বেশি চলে আপনি তিরিশ বত্রিশে নিতে পারেন, কারো যদি ছত্রিশে আটত্রিশ সাইজ প্রয়োজন হয় তাহলে আপনি ছত্রিশ আটত্রিশ নিতে পারেন। তো আপনাদের যাদের হচ্ছে এই যে প্রোডাক্টগুলো আছে, যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রোডাক্টগুলো মিক্স লট হবে। টমির একটা যে প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে, এই যে প্রোডাক্টগুলো আছে এইগুলো এখন আপনারা মাত্র চারশো ষাট টাকাতে পাবেন। এটা মিক্স থাকবে ভাই, কোনোটা এক পিস থাকবে, কোনোটা দুই পিস থাকবে, কোনোটা তিন পিস থাকবে, এইভাবে প্রোডাক্টটা পাবেন। আর এই প্রোডাক্টটা হয় কি, ধরেন আমাদের কাছে যখন একটা প্রোডাক্ট আসে, এক হাজার পিস প্রোডাক্ট আসলে এর মধ্যে দেখা যাচ্ছে প্রত্যেক মাসেই প্রত্যেকটা লটেই দশ পিস পনেরো পিস দেখা যাচ্ছে রেশিও ভাঙা থাকে, যে প্রোডাক্টটা আমরা পরবর্তীতে সাইজ মিলাইতে পারি না, সেই প্রোডাক্টটাই আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে প্রোডাক্টগুলো আছে, ওই যে এক্সট্রা যে প্রোডাক্টটা জমে ওইটা জমতে জমতে আমরা মাস শেষে যতগুলো প্রোডাক্ট হয় তখন আমরা আপনাদেরকে এইভাবে হচ্ছে স্টক লট হিসেবে আমরা দিয়ে দিই আপনাদেরকে। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট এটা। এই যে প্রোডাক্টগুলো আছে আপনারা যারা আমাদের কাছে আগে পরে পাইকারি নিছেন তা তো ভাই জানেন এই প্রোডাক্টটার প্রাইস কেমন। তো আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে বিভিন্ন ধরনের ওয়াশের প্রোডাক্ট আছে আমাদের কাছে, মিনিমাম এখানে বিশ থেকে পঁচিশটা ডিজাইনের প্রোডাক্ট আছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা আপনাদেরকে যে সুযোগ সুবিধা দিচ্ছি এমন সুযোগ সুবিধা কিন্তু বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠানে ভাই আপনি পাবেন না। আপনি আজকে যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন ভাই, এই প্রোডাক্টটা কি আপনি দশ পিস কি বিক্রি করতে পারবেন না? ধরলাম যে আপনি চল্লিশ পিস প্রোডাক্ট নিছেন, এর মধ্যে তিরিশ পিস বিক্রি করতে পারেন নাই, দশ পিস বিক্রি করতে পারছেন। ওই প্রোডাক্টটা আপনি বিক্রি করেন, বাকি তিরিশ পিস আপনি আমাকে ফেরত দিয়ে দেন। এর থেকে ভালো সুযোগ আর বড় সুযোগ কি হইতে পারে বলেন? আমি একটা দোকানদার হিসেবে, পাইকারি বিক্রেতা হিসেবে আপনারা আর কি সুযোগ সুবিধা দিতে পারি যে ভাই এই সুযোগটা আপনি নেন। আজকে যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের মিক্স লট থাকবে, কোনো সাইজ রেশিও থাকবে না, সবগুলাই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে টাকা পরিশোধ করেন, অন্যথায় আপনি আমাকে একটা ফোন দিন, ভাই আপনি কি প্রোডাক্ট পাঠাইছেন আমার প্রোডাক্ট পছন্দ হয় নাই। যা প্রোডাক্ট ভাই দেখাই দিছি সবগুলা প্রোডাক্ট হচ্ছে পাঁচশো বিশ টাকা, তিরিশ টাকা, তারপর পাঁচশো পঞ্চাশ টাকা, এই টাইপের হচ্ছে রেটের প্রোডাক্ট। এগুলো আপনারা এখন আমাদের কাছে কম দামে পাইতেছেন মাত্র চারশো ষাট টাকা, যেহেতু আমাদের কাছে সাইজ রেশিও নাই, মিক্স প্রোডাক্ট আছে। আপনাদের যার যে সাইজ প্রয়োজন যে ভাই আমার এই সাইজগুলো দিন, এই প্রোডাক্টগুলো আপনি আমাকে দিন, আপনারা নিতে পারবেন। আর এই একটা জিনিস হচ্ছে কি যে আপনারা যখন ব্লিস্টার প্রোডাক্ট কিনেন তখন ধরেন হচ্ছে আপনি একটা প্রোডাক্ট কিনছেন হচ্ছে দশ পিস প্রোডাক্ট নিলে দুই তিন পিস বিক্রি করতে ভাই ব্লিস্টার ভাঙাই হয়ে গেল, তারপর কিন্তু প্রোডাক্টটা পড়েই থাকে। আর আপনাদের কাছে যদি ছত্রিশ আটত্রিশ বেশি চলে, চৌত্রিশ ছত্রিশ বেশি চলে, আপনি আমার কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে কালেক্ট করে দোকানে রাখতে পারেন। আপনার একটা কাস্টমার আসতে পারে, আপনি বিশটা ডিজাইন বেশি দেখাইতে পারবেন। আপনি আমার কাছে এমনিতে ব্লিস্টার নিতে গেলে চার চার বান্ডিল যদি নেন তাতে চল্লিশ পিস হয়ে যাইতেছে, আর এইখানে আপনি মিনিমাম দশ থেকে পনেরোটা ডিজাইন মিলায় চল্লিশ পিস প্রোডাক্ট নিতে পারবেন। তার মানে ওইদিকে চারটা হচ্ছে আপনারা চার কালারের নিতেন চল্লিশ পিস, আর এইদিকে নিতেছেন হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টে বিশ পঁচিশটা ডিজাইনে চল্লিশ পিস নিতেছেন। ভাই বুঝতে পারতেছেন যে আপনার দোকানে দেখা যাচ্ছে যে কালেকশন বেড়ে যাইতেছে, অল্প প্রোডাক্টে কালেকশন বাড়তেছে, কাস্টমার আসলে অনেক প্রোডাক্ট দেখাইতে পারতেছেন। তো আমি দেখাই দিতেছি, দেখেন এই যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো ভাই আমরা আগে বিক্রি করছি সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, চারশো নব্বই টাকা। সেম প্রোডাক্টটাই আমরা এখন আপনাদেরকে এভারেজে চারশো ষাট টাকায় দিয়ে দিচ্ছি। যারা বুদ্ধিমান হবেন, যারা প্রকৃত ব্যবসায়ী, তারা অবশ্যই এই অফারটা মিস করতে চাইবেন না। যারা ব্যবসা বুঝেন তারা তো অবশ্যই এটা মিস করতে চাইবে না। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই একবার ফ্রেশ প্রোডাক্ট, কোনো সিরা ফাটা দাগ মাগ এইগুলা কিচ্ছু নাই, ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আপনারা হাতে পাবেন। কোনো সমস্যা হলে সেটা আপনারা আমাদেরকে ফোন দিয়ে জানাবেন। দেখেন ভাই কতগুলা ডিজাইন স্টাইল আছে, আমি যদি দেখাইতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। আমি মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিতেছি। এখানে অনেক ওয়াশ আছে, যেমন এখানে আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এখানে আমেরিকান ইগলের এই একটা প্রোডাক্ট আছে। এই যে প্রোডাক্টগুলো আছে আমাদের, এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র চারশো ষাট টাকাতে পেয়ে যাবেন। যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনার ফেরতের সুযোগ আছে। আর অনেকে হচ্ছে আমাদের কাছে পিকচার চান। আজকে যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আসলে ভাই আমাদের কাছে পিকচার তোলা থাকে না, যেহেতু এটা মিক্স লটের প্রোডাক্ট। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করেও এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারবেন। আর যদি কেউ চান যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্ট নেবেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আমরা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আর লাইট কালারগুলো মানে আমাদের এই প্রোডাক্টগুলোর মধ্যে একটু বেশি যাবে। আমি যদি একটু দেখাই দিই, আমেরিকান ইগলের যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা ভাই খুব চমৎকার একটা প্রোডাক্ট, যেটা সাড়ে পাঁচশো টাকা বিক্রি করছে, এখন মাত্র চারশো ষাট টাকায় পাইতেছেন। এই প্রোডাক্টটা মোটামুটি ভালো একটা কোয়ান্টিটি আপনাদের কাছে যাবে, মাত্র চারশো ষাট টাকা প্রাইস পড়বে। আমি দেখাই দিচ্ছি, দেখেন এইখানে ভাই আসলে অনেক কালার আছে, আমি এতগুলা দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে। মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে। যাদের হচ্ছে পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এই একটা কালার আছে, দেখেন এই যে প্রোডাক্টগুলো আছে এইগুলা ভাই দেখেন জাস্ট একবার হচ্ছে ডিজাইনগুলো দেখেন আমাদের কত সুন্দর সুন্দর হচ্ছে কালার pant আমাদের কালেকশনে ছিল।
অনেক ডিজাইন আছে এখানে। লিভাইসের একটা প্রোডাক্ট আছে, একটু দেখাই দিই। দেখেন এগুলো আপনারা মাত্র হচ্ছে আমাদের কাছে চারশো ষাট টাকায় পেয়ে যাবেন। তো যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত হচ্ছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ যোগ করে আপনারা এই প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন। সর্বনিম্ন চল্লিশ পিস প্রোডাক্ট নিতে হবে। আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে হচ্ছে কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আপনি অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্টটা কুরিয়ার করে দিতে পারবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।